নৌকা চলবে, মাছের চাষ হবে, বাড়ির প্রতিবাদ স্বরূপ বাড়ির মায়েরা গৃহবধূরা থালা বাসন মাজবে, এটা তো এটা তো প্রতিবাদ। মাছের চাষ রাস্তায় হয় না, এটা সবাই জানে, কিন্তু জলের যে আকার ধারণ করে মাছ চাষ করে আকার ধারণ করে। তাই মানুষ একদিন যেমন ধানের জমিতে ধান পুঁতে মমতা ব্যানার্জি প্রতিবাদ করতেন, আজকে কাবিলপুরের লোককে সেই তার দেখানো পথে রাস্তায় নৌকা ফেলে, নৌকা চালিয়ে, জাল ফেলে, হাঁড়ি বাসন মেজে আজকে প্রতিবাদ করতে হয়।
আপনারা কি পিডাব্লিউডির জন্য এবার পথে নামতে চলেছেন?
আমরা পরিষ্কার এই রাস্তাকে বলেছি যে পিডব্লিউডিকে হস্তান্তর করতে হবে। আমাদের এক নম্বর পয়েন্ট, আমাদের আন্দোলনের এক নম্বর পয়েন্ট যে এই বর্তমান জেলা পরিষদ পরিচালিত রাস্তা তারা ঠিকভাবে মেনটেন করতে পারছে না।
এটা তো আর একটা দাও।
এই সরকারেরই আর একটা দপ্তর, কোনো মঙ্গল গ্রহের সরকার নয়, এই সরকারের আর একটা দপ্তর গ্রামীণ পঞ্চায়েত দপ্তর নবান্নে বসে, যার সচিবরা নবান্নে যান, সেই বিল্ডিংয়ের আর একটা ঘরে পিডব্লিউডি পূর্ত দপ্তর বসে। যদি সদিচ্ছা থাকলে এই রাস্তা পিডব্লিউডিকে হ্যান্ডওভার করা শুধু সময়ের অপেক্ষা, সেকেন্ডের অপেক্ষা, মুহূর্তের অপেক্ষা, সেই কাজটা কিন্তু হচ্ছে না। তার জন্য এই কাবিলপুরে সর্বশ্রেণীর মানুষকে আজকে আন্দোলনে নামতে হয়েছে। বিশেষ করে কংগ্রেস রাজপথে নেমে এই রাস্তাকে পিডব্লিউডিতে দিতে হ্যান্ডওভার করার জন্য ব্যাপকভাবে আন্দোলনের প্রস্তুতি নিয়েছে। আন্দোলন চলছে এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন চলবে।
আগামী চার তারিখ আপনারা কেমনভাবে নামবেন? দেখা যাচ্ছে লিফলেটে বোঝা যাচ্ছে জাতীয় যুব কংগ্রেসের নেতৃত্বে, তাহলে কি কাবিলপুর অঞ্চলের সাধারণ মানুষকে আপনারা কি বার্তা দেবেন চার তারিখে নামার জন্য?
আমরা সবাইকে আহ্বান করেছি, আমাদের যে প্রচারে গাড়ি বেরোবে সমস্ত শ্রেণী মানুষকে কাউকে না কাউকে উদ্যোগ গ্রহণ করতে হয়। যুব কংগ্রেস সেই উদ্যোগটা গ্রহণ করেছে। এখানে সমস্ত পর্যায়ে, সমস্ত ধর্মের, বর্ণের, রাজনীতি দলের মানুষ এই আন্দোলনকে সমর্থন করার জন্য সেই পদযাত্রায় পা মেলাতে পারেন। সেই পা মেলানোর জন্য আমরা আহ্বান করছি, আমাদের যে প্রচারের গাড়ি, সেই প্রচারের গাড়িতে আমরা সেইভাবেই আমরা আহ্বান করেছি। আমাদের প্রচারের গাড়ি বেরোবে, দেখবেন যে আমরা কীভাবে মানুষকে আহ্বান করছি। সমস্ত শ্রেণীর মানুষ আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করতে পারেন।
জঙ্গিপুর লোকসভার নবনির্বাচিত এমপি মাননীয় খলিলুর রহমান সাহেব, উনি বারবার বলছেন দেখছি এবং চেষ্টা করছি, তো সাধারণ মানুষকে আপনারা কি বলবেন? জাতীয়
দেখুন, উনি তো ওনার যে কর্তব্য ছিল, আমরা মনে করি উনি সেই কর্তব্য কতটা পালন করেছে আমাদের চেয়ে এই এলাকার বাস এই এলাকার মানুষ আরও বেশি অবগত। অতএব ওই বিষয়ে আমি কোনো ব্যক্তির বিষয়ে আমি কথা বলবো না। আমরা বলেছি যারা কর্তৃপক্ষ, যাদের দায়িত্ব আছে, যারা যাদেরকে পাবলিক সার্ভেন্ট বলা হয় ভারতের সংবিধানে, তারা পাবলিকের হয়ে, জনগণের হয়ে কী করছে আমরা দেখতে চাই। তারা নিজের থেকে যখন দেখেনি, আমরা আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করানোর জন্য, করে নেওয়ার জন্যই রাস্তায় নামছি।
অনেক তৃণমূল নেতৃত্ব অভিযোগ করছে জাতীয় কংগ্রেসের লোক এই লিফলেট দিয়ে নিজেরা নাম কেনার চেষ্টা করছে রাস্তা নিয়ে, বিশেষ করে কি বলবেন?
তৃণমূল এটা তৃণমূল সেই সুযোগটা তো করে দিচ্ছে মানুষকে। নাম কেনার জন্য কি মানুষের পাশে দাঁড়ানোর জন্য যদি নাম কেনা হয়, এটা তো এ নিয়ে কিছু বলা আছে যে তৃণমূল তো সেই সুযোগ বারবার তো নাম তো তাদেরই কেনা কথা ছিল সরকার হিসাবে, তো তারা করেনি কেন? আজকে সর্বশ্রেণীর মানুষকে রাস্তা নামতে হচ্ছে কেন? তৃণমূল এটা হতাশার বহিঃপ্রকাশ। কংগ্রেস দল এই রাস্তা নির্মাণ করেছিল, লড়াই করেছে, অর্থাৎ লড়াই করে এই রাস্তাকে টিকিয়ে রাখার দায়িত্ব নাম কেনার জন্য নয়, মানুষের কল্যাণের জন্যই এই কর্মসূচি কংগ্রেস দল করবে। তারা যা খুশি তাই বলতে পারে, আমরা সেই সব নিয়ে বিচলিত নই। আমরা মানুষের মানুষের অসুবিধা, টোটো চালক ভাবুন তো, বাস চালক, বাস টোটো, তাদের একটা টোটো যদি ভালো রাস্তায় দশ বছর থেকে এই রাস্তায় সেই টোটো এক বছর বেশি টিকবে না। এবং স্যার টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করে, সেই টোটো চালককে এক তারিখ থেকে টোটো চালাতে গেলে কুড়ি হাজার টাকা দিয়ে আরটিওতে নাম্বারিং করতে হবে। আর সেই টোটো চালক এই এই রাস্তায় গাড়ি চালিয়ে তার জীবিকা উপার্জন হবে? সমস্ত শ্রেণীর মানুষের কথা চিন্তা ভাবনা করেই আমরা আন্দোলনে কিন্তু নেমেছি, এবং নেমেছি যখন এর শেষ না দেখে আমরা ছাড়বো না। আর আঠারো ফুট রাস্তা যেদিনকে হবে সেদিনই আন্দোলন থামবে, তার আগে আন্দোলন থামবে না।
আগামী চার তারিখ কখন সময়ে নামছেন মিছিল সেই?
হ্যাঁ, বৈকাল তিন ঘটিকায় বালিয়া মোড় থেকে, অর্থাৎ বালিয়া বাজার, বালিয়া মোড়, যেটা পাঁচ মাথার মোড় বালিয়া, সেই বালিয়া মোড় থেকে আমাদের পাঁচ মাথা না চার মাথা না, বালিয়া চৌরাস্তা থেকে বা বালিয়া বাজার থেকে বৈকাল তিন ঘটিকায় আমাদের পদযাত্রা পদযাত্রা শুরু হবে। জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, সমস্ত শ্রেণীর নেতৃত্ব সেই পদযাত্রায় অংশগ্রহণ করবেন। পদযাত্রা কাবিলপুর বটতলা পর্যন্ত আসবে। আসার পর চারটে তিরিশ মিনিটে আমাদের প্রতিবাদ সভা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই রাস্তার উন্নয়নের ব্যাপারে অবজ্ঞা এবং অবহেলার প্রতিবাদে প্রতিবাদ সভা। সেই প্রতিবাদ সভা শুরু হবে বটতলায় সাড়ে চারটেই থেকে পাঁচটার মধ্যে, অর্থাৎ তিনটের সময় পদযাত্রা শুরু হবে। কাবিলপুর বটতলায় পৌঁছে আমাদের প্রতিবাদ, কর্তৃপক্ষের অবজ্ঞা এবং অবহেলার বিরুদ্ধে, অবহেলার প্রতিবাদে প্রতিবাদ।
ধন্যবাদ।